নমস্কার বন্ধুরা, Mousumi's Garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে বাগানে এসেছি কোনো সবজি গাছ লাগাবো বলে না, এসেছি আজকে নার্সারি থেকে যে মালবেরি গাছের চারাটি আমি কিনে এনেছিলাম সেই চারাটি আজকে প্রতিস্থাপন করব। বন্ধুরা, এই মালবেরি গাছের চারাটি বসানোর জন্য প্রথমে আমি তৈরি করে নেব মাটি, আর সেই মাটি তৈরি করার পরে গাছটিকে আমি প্রতিস্থাপন করব। মাটি তৈরি করার জন্য কিন্তু আমি এখানে অনেক কিছু জিনিস নিয়েছি, আর কি কি জিনিস ব্যবহার করছি মাটি তৈরির জন্য সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ারও করছি। এখানে আমি মালবেরি গাছের জন্য যে মাটিটি তৈরি করব তার জন্য আমি নিয়েছি গোবর সার, মাটি এবং বালি। বন্ধুরা, এখানের মাটিটা কিন্তু এঁটেল মাটি, তাই আমি মাটির সাথে বালিটা ব্যবহার করছি। আর এখানে নিয়ে নিয়েছি গোবর সার। বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, হয়তো আগে আপনারা কখনো দেখেছিলেন বা নাও দেখে থাকতে পারেন। আমি যে এখানে গাছ বসানোর জন্য মাটি তৈরি করছি আর এই যে গোবর সারটা নিয়েছি, এই গোবর সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পোকা। এই প্রথম আমি দেখলাম এই গোবর সারের মধ্যে এই ধরনের পোকা। আপনারা কেউ দেখেছেন কি জানি না, তবে আমি এই প্রথম দেখলাম। আমি আগেও কিন্তু অনেক গোবর সার ব্যবহার করেছি, কিন্তু এই ধরনের পোকা কিন্তু কখনোই দেখিনি। আর এইটুকু গোবর সারের মধ্যে কিন্তু অনেক পোকা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো নাকি গোবর পোকায় পরিণত হবে কিছুদিন পরে। আর আপনাদেরকে বলি বন্ধুরা, যখনই গোবর সার ব্যবহার করবেন আপনারা কিন্তু ভালোভাবে দেখে ব্যবহার করবেন, কারণ এই ধরনের পোকা যদি আমরা মাটির সঙ্গে মিশিয়ে ফেলি আর গাছে দিয়ে ফেলি তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। আর দেখুন বন্ধুরা, এইটুকু গোবর সারের মধ্যে কিন্তু বেশ অনেকগুলো এই পোকা ছিল। আর আমি প্রত্যেকটাকে বেছে পরিষ্কার করে নিয়ে এখন আমি মাটির সঙ্গে গোবর সারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাটি, বালি এবং গোবর সারটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এর সাথে মিশিয়ে নেব এই মাটির সাথে এখন আমি মিশিয়ে নেব সর্ষের খোল। বন্ধুরা, মাটিটা অনেকটাই রয়েছে, তাই আমি প্রায় দু মুঠো মতো সর্ষের খোল এখানে নিয়ে নিয়েছি। আর এরপর আমি যেটা নেব সেটা হলো নিমখোল। বন্ধুরা, আপনারা তো দেখলেন মাটির মধ্যে কত পোকা থাকে বা গোবর সারের মধ্যে, তাই এই পোকামাকড়ের হাত থেকে গাছকে বাঁচাতে গেলে মাটির সঙ্গে কিন্তু নিমখোলটা অবশ্যই ব্যবহার করবেন। আর এখন আমি এই মাটির সাথে মিশিয়ে নিচ্ছি হাড় গুঁড়ো। বন্ধুরা, এই ফল গাছের মাটিতে যদি একটু সার দিয়ে বসানো হয় তাহলে কিন্তু গাছগুলো খুব ভালোভাবে গ্রো করে। আর এখন আমি এর সাথে মিশিয়ে নেব চুন। বন্ধুরা, যে কোনো ফল গাছে কিন্তু এই চুন ব্যবহার করবেন। চুন ব্যবহার করলে গাছের ফলও যেমন মিষ্টি হয়, তেমনি ফল যখন ধরে গাছে ফল ফেটে যাবার সম্ভাবনাটা থাকে। এই চুন ব্যবহার করলে কিন্তু ফল ফেটে যাবার সম্ভাবনাটা থাকে না। আমার এখন কিন্তু মাটি তৈরি হয়ে গেছে। আর এখন আমি কিন্তু গাছটিকে, আর দেখুন বন্ধুরা, একটা মাঝারি সাইজের টবের মধ্যেই কিন্তু আমি এই মালবেরি গাছের চারাটা বসাচ্ছি, কারণ গাছটা খুব একটা বড় সাইজের নয়। এই টবের মধ্যে মোটামুটি 1 থেকে 2 বছর এই গাছটা গ্রো করবে। তারপরে আমি বড় টব এই গাছের জন্য ব্যবহার করব। ছোট গাছকে কখনোই বড় টবের মধ্যে দেওয়া উচিত নয়। তাতে কি হয়, মাটিটা সবসময় ভিজে থাকে, আর মাটি যদি সবসময় ভিজে থাকে গাছের রুটে কিন্তু ফাঙ্গাস লাগে। তাই যেরকম গাছ সেই হিসেবে টব ব্যবহার করা উচিত। আর দেখুন বন্ধুরা, গাছটা আমি প্যাকেট থেকে খুলে এইভাবে টবের মধ্যে বসিয়ে নিয়েছি, আর ফাঁকা জায়গাগুলোয় এইভাবে মাটি ভরে দিচ্ছি। বন্ধুরা, এই স্ট্রবেরি গাছে যখন ফল আসবে আমি কিন্তু আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।